1,10,000 টাকায় ডাবল ডিস্কের 4V পেয়ে যাবেন নাহিদ মোটরস থেকে। যে নিবেন, সব থেকে বড় সুবিধা হলো যে গাড়িটা যে নিবে সে ফার্স্ট মালিক হতে পারবে। আর গাড়িতে দুইটা টায়ারই এখনও ফ্রেশ, আর গাড়ি ইঞ্জিন এখনও আনটাচ, গাড়িতে কিট মিট কোথাও ফাটা ফাটা নাই। 1,10,000 টাকায় ডাবল ডিস্কের 4V কেউই দিবে না, শুধুমাত্র নাহিদ মোটরস ছাড়া। আর স্ক্রিনে তাদের নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করুন। আর এই গাড়িটা পেয়ে যাবেন খুলনার সেকেন্ড বাইক শোরুম নাহিদ মোটরস থেকে। আর স্ক্রিনে তাদের নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করুন। আর বেশ কিছুদিন আমি অসুস্থতার জন্য আমি গাড়ি আপডেট দিতে পারিনি, এখনও আগের থেকে সুস্থ, ইনশাল্লাহ এখন থেকে রেগুলার আমার পেয়ে যাবেন। আর গাড়ি নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসুন। আর গাড়ি কিনুন, গার্লফ্রেন্ড নিয়ে কিনুন, গার্লফ্রেন্ড দেওয়ার দায়িত্ব আমার না। এই যে গাড়ি কিনবেন, ওদিক ক্যামেরা ঘুরাও, ওই যে রূপসা ব্রিজ, নীলপরি লালপরি যে কোনো একটা পটায়ে গাড়ির সাথে ম্যাচিং করে নিয়ে চলে যাবেন। আমার আশায় গার্লফ্রেন্ড নিয়ে থাকা লাগবে না। ব্রিজের নিচে আসলে অনেক লালপরি নীলপরি পাবেন, গাড়ি এই যাতে কিনবেন, ব্রিজের নিচে গার্লফ্রেন্ড পটায় নিয়ে চলে যাবেন। আসসালামু আলাইকুম।